সকল কান্নাকাটি, হল্লাহাটি, মন খারাপের হবে অবসান। শুরু হচ্ছে রাহু সাম্রাজ্য। শোনো হে বৃশ্চিক রাশির সকল জনগণ। হ্যাঁ বন্ধুরা, খুব শিগগিরই 18 তারিখ, 18ই মে, দীর্ঘ 18 বছর পর তার সবচেয়ে প্রিয়, সবচেয়ে আনন্দদায়ক, সবচেয়ে শুভ ফলদায়ক রাশিতে প্রবেশ করতে চলেছে কলিযুগের রাজা রাহু। যে রাহু মানুষকে এক রাত্রিরে রাজা তৈরি করতে পারে, আবার যে রাহু এক নিমেষে মানুষকে ভিখারি করতে পারে, সেই রাহুর সাম্রাজ্য এবার চালু হচ্ছে 18 তারিখ, 18ই মে থেকে দীর্ঘ 1.5 বছর, অর্থাৎ 18 মাসের জন্য। কেননা রাহু প্রত্যেক রাশিতে 1.5 বছর করে থাকে, আর রাহু আজ থেকে 1.5 বছর আগে, অর্থাৎ 18ই মে থেকে 1.5 বছর আগে, 18ই মে থেকে 18 বছর আগে সে কুম্ভ রাশিতে এসছিল। আবার 2025-এর 18ই মে থেকে রাহু প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতেই, যা রাহুর সবচেয়ে প্রিয়, রাহুর সবচেয়ে আনন্দদায়ক স্থান। এই স্থানে থাকার ফলে যে রাশির ওপর সবচেয়ে বেশি প্রভাব আনবে সেই রাশিটির নাম বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির চতুর্থ স্থান গৃহবাড়ি, মা, বন্ধুবান্ধব, গাড়ি, সুখ, সমস্ত কিছু যে স্থান থেকে নির্ণয় করা হয় সেই স্থানে রাহু নামক প্রবল শক্তিশালী একটি শক্তি, কারণ ছায়া গ্রহ, সেই ছায়াগ্রহের প্রবেশ বৃশ্চিক রাশির জীবনে কি শুভ পরিণাম বয়ে নিয়ে আসছে তা সম্পর্কে আমি এই ভিডিও আলোচনা করব। আপনি সমস্ত কিছুকে ছেড়ে যেতে পারেন, কিন্তু আপনি আপনার ছায়াকে ছাড়তে পারবেন না। আপনার মৃত্যুর শেষ দিন পর্যন্ত আপনার ছায়া আপনার সঙ্গে থাকবে, আর এই ছায়াই হচ্ছে রাহু। রাহু এমন একটা গ্রহ যে না থাকলে পৃথিবীর বুকে মানুষের ভোগ, তৃষ্ণা, লোভ, লালসা আসতই না, পৃথিবী বাঁচার অযোগ্য হয়ে পড়ত। তাই রাহু যার সাম্রাজ্য চালু হচ্ছে, আগামী 1.5 বছর কী প্রভাব আনবে বৃশ্চিক রাশিতে, তা আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তা আমার অনুরোধ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবং যাদের যাদের জন্মকুণ্ডলিতে রাহু শুভ আছে তাদের তো প্রভাব আরও, আর যাদের অশুভ আছে তারা কিভাবে রাহুকে আরও শক্তিশালী করবেন তা এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করব। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আর বৃশ্চিক রাশি আপনাদের কাছে অবশ্যই 2025 বিরাট বিরাট একটা সৌভাগ্য বলবো না, বলা যেতে পারে চরম সৌভাগ্যের বছর। কারণ এই বছরটাই মঙ্গলের বছর, আপনারা সকলেই জানেন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2 2 + 2 + 5 যোগ হয়ে হয় 9। 9 সংখ্যাটা মঙ্গলের সংখ্যা, তাই 2025 মঙ্গলের বছর। আর মঙ্গল হচ্ছে বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা। আর এই বছরেই রাহু স্বগৃহে প্রবেশ, 18ই মের পর থেকে রাহু সাম্রাজ্যের বিস্তার অবশ্যই বৃশ্চিক রাশির জীবনে চরম পরিণতি আনতে চলেছে। প্রথমেই বলি যে রাহু বর্তমানে আপনার পঞ্চম স্থানে আছে। 30শে অক্টোবর 2023 থেকে রাহুর প্রভাব আপনার পঞ্চম স্থানেই রয়েছে। আর 18ই মে 2025 পর্যন্ত রাহু আপনার পঞ্চম স্থানেই অবস্থান করবে। অর্থাৎ 30শে অক্টোবর 2023 থেকে 18ই মে 2025 রাহু আপনার পঞ্চম স্থানেই অবস্থান করছে বৃশ্চিক রাশি। রাহু এই যে পঞ্চম স্থানে অবস্থান করছে, যেটি হচ্ছে মীন রাশি, দেবগুরু বৃহস্পতির স্থান। অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে রাহুর অবস্থান মোটেই ফলিত জ্যোতিষে সৌভাগ্যজনক বলা যায় না। কারণ গুরু আর দানব অর্থাৎ রাক্ষস রাহু আর গুরুর এই যে কম্বিনেশান মোটেই শুভজনক ফল দেয়নি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কিন্তু রাহু ভোগের কারক, রাহু মানব জীবনকে ভোগ প্রদান করে, অন্যদিকে গুরু শিক্ষার কারক। দুটো বিপরীত শক্তিশালী গ্রহর অবস্থানে, অর্থাৎ রাহু দেবগুরু বৃহস্পতির গৃহে অবস্থান করার ফলে রাহুর পজিটিভ প্রভাব বৃশ্চিক রাশিরা 18ই মে 2025 পর্যন্ত পেতে সামর্থ্য হবে না। বৃশ্চিক রাশি লক্ষ্য করবেন যে 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত আপনার জীবনে নানা অসফলতা আসতে পারে। এসেছে কোন কোন দিক থেকে? আপনার সন্তানের দিক থেকে, কোন কোন দিক থেকে? আপনার বিদ্যা শিক্ষার দিক থেকে, কোন কোন দিক থেকে? আপনার সিদ্ধান্তের দিক থেকে অসফলতা আসতে বা যতটা সফল হওয়ার কথা আপনি অতটা সফল হতে পারেননি। কারণ রাহু পঞ্চম স্থানে থেকে আপনাকে নেগেটিভ ফল দিয়ে গেছে। মাঝে মধ্যেই আপনার জীবনে বাধা উৎপত্তি হয়েছে। কিন্তু এইবার 18ই মে 2025 স্বয়ং কলিযুগের রাজা রাহু তার নিজ সবচেয়ে শুভ স্থান, আনন্দ স্থান কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। রাহু এখানে দীর্ঘদিন প্রায় 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত অবস্থান করবে। একদিক দিয়ে মূল ত্রিকোণে অবস্থান, অন্য দিক দিয়ে চতুর্থ স্থানে অবস্থান, অন্য দিক দিয়ে একাদশতম রাশিতে অবস্থান, সব দিক দিয়েই রাহুর পক্ষে অতি উৎকৃষ্ট স্থান হিসাবে ঘোষিত আছে এই কুম্ভ রাশি। রাহুর যে কারকতা তা সম্পূর্ণ পূরণ হয় এই চতুর্থ স্থান থেকেই। তাই রাহু আপনার জীবনে যাবতীয় ইচ্ছা পূরণ করবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। কারণ একদিকটা দেখতে গেলে কালপুরুষের একাদশতম রাশি হচ্ছে এই কুম্ভ রাশি, আর এখানে রাহুর অবস্থান আর একাদশতম গৃহ মানে যাবতীয় ইচ্ছা পূরণের শক্তি। তাই রাহু এবার আপনার ইচ্ছা পূরণের শক্তি প্রদান করবে বৃশ্চিক রাশি। কিন্তু কুম্ভ রাশি হচ্ছে শনি স্থান, তাই শনি স্থানে রাহুর অবস্থান অবশ্যই ব্যাপক বেনিফিট দিয়ে যাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। এছাড়াও দ্বিতীয় যে কারণে বৃশ্চিক রাশির কাছে অতি সৌভাগ্যজনক সময় আসছে এই রাহু কাল, এই রাহু রাজত্ব, এই রাহু সাম্রাজ্য, তার প্রধান কারণ হলো রাহু এবার প্রবেশ করবে তার মিত্র অর্থাৎ বন্ধুর ঘরে। রাহুর যে নেচার, সেই নেচারের সঙ্গে শনির নেচারের একাকিত্ব রাহুর মধ্যে আসবে একটা বিশেষ অনুভূতি। তাই রাহু কুম্ভ রাশিতে থেকে অত্যন্ত আনন্দ পাবে এবং বৃশ্চিক রাশিদের জীবনও আনন্দে ভরিয়ে তুলবে।
যেহেতু রাহু কুম্ভ রাশিতে প্রসন্ন অবস্থায় থাকবেন, কারণ কুম্ভ রাশি রাহুর আনন্দস্থান, তাই রাহু প্রসন্ন মানে আপনিও আপনার যাবতীয় মনের ইচ্ছা পূরণ করার সুযোগ পাবেন বৃশ্চিক রাশি। তাই রাহুর কুম্ভ রাশিতে আসা অবশ্যই রাহু যুগের সূত্রপাত হচ্ছে বৃশ্চিক রাশির জীবনে। এছাড়াও রাহু এইখানে অবস্থান করবে 18ই মে থেকে 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত এই দীর্ঘ 18টা মাস ধরে প্রত্যেক বৃশ্চিক রাশির জীবনে একটা সমৃদ্ধিময় সময়ের সূত্রপাত ঘটাবে স্বয়ং রাহু। কথায় বলে রাহু হচ্ছে সেই গ্রহ, যে গ্রহ যদি শক্তিশালী হয় তাহলে মানুষ কোটি কোটি টাকার মালিক হতে পারে। আর আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি একাদশে থাকে, রাহু যদি তৃতীয় থাকে, রাহু যদি ষষ্ঠে থাকে, বা রাহু যদি কোনো রাজ্যকারক সম্বন্ধে আবদ্ধ হয়ে থাকে, জানবেন আপনার জীবনে এই 18টা মাস জীবনের গোল্ডেন টাইম বলা যেতেই পারে। কারণ রাহু এত দেয়, অফুরন্ত অর্থ, অফুরন্ত সমৃদ্ধি। রাহু আপনাকে স্বর্গীয় সুখ, স্বর্গীয় সম্পদ, স্বর্গীয় ধন সমস্ত কিছু প্রদান করবে। সুতরাং বৃশ্চিক রাশির কাছে রাহু যুগের সূত্রপাত একটা বিশেষ সমৃদ্ধির সূত্রপাত বলা যায়। এছাড়াও রাহু যেখানে অবস্থান করছে, অর্থাৎ যে স্থানে রাহু থাকে সেখান থেকে পঞ্চমে, সপ্তমে, নবমে এবং দ্বাদশে তার দৃষ্টি দিয়ে থাকে। আর এক্ষেত্রে আপনি যেহেতু বৃশ্চিক রাশি, রাহু এই 18টা মাস অর্থাৎ 18ই মের পর থেকে পঞ্চমে দৃষ্টি দেবে, অর্থাৎ আপনার রাশি দ্বাদশ স্থানে রাহুর দৃষ্টি পড়বে। এর ফলে যে সমস্ত বৃশ্চিক রাশি বিদেশে পড়াশোনা করতে চাইছে, অর্থাৎ বিদেশে পড়াশোনার জন্য যেতে চাইছে, তাদের ক্ষেত্রে একটা নতুন মোড় আনবে। এছাড়া যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত, যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা যদি বৃশ্চিক রাশি হয় তাদের জীবনে উন্নতির জোয়ার আনবে এই রাহু। কেননা রাহুর দ্বাদশ পঞ্চম দৃষ্টি আপনার রাশি দ্বাদশে থাকায় আপনার মধ্যে যে প্রতিভাগুলো লুকায়িত অবস্থায় আছে সেই প্রতিভাগুলো সকলের সামনে মেলে ধরবে স্বয়ং রাক্ষসরাজ রাহু। রাহুর আশীর্বাদে আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবে। রাহুর আশীর্বাদে আপনি সর্বাধিক ভোগ, সর্বাধিক আনন্দ, সর্বাধিক উন্নতির মোড় দেখতে পাবেন। এছাড়া রাহুর সপ্তম দৃষ্টি থাকবে আপনার কর্মস্থানে, তাই বোঝাই যাচ্ছে কর্মযুগেরও সূত্রপাত হচ্ছে বৃশ্চিক রাশির জীবনে। রাহুর শুভ অবস্থানে এবং সৎসহ দশমে কেতুর অবস্থান আপনার কর্মজীবনকে একটা বিশেষ সমৃদ্ধিকারক সময় দিকে নিয়ে যাবে। আপনার জীবনযাত্রার পরিবর্তন সাথে সাথে কর্মজীবনে আপনি যথেষ্ট সম্মান লাভ করবেন। আর সবচেয়ে বড় কথা, এতদিন যেসব কর্ম আপনার দ্বারা হচ্ছিল না, যেসব কর্মে আপনি বারবার ফেলিওর হচ্ছিলেন, এইবার রাহুর শুভ দৃষ্টিতে সেই কাজগুলো অতি সহজে অতি দ্রুত সম্পন্ন হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
এছাড়াও রাহুর আরও একটি দৃষ্টি, নবম দৃষ্টি পড়বে আপনার রাশির সপ্তম স্থানে, যা আপনাকে আপনার রাশির অষ্টম স্থানে, যা আপনার জীবনে আকস্মিক কিছু প্রাপ্তির আশা দেখায়। অর্থাৎ বৃশ্চিক রাশির জীবনে রাহু আকস্মিক কিছু ধনসম্পদ প্রদান করাবে এই 18টা মাসের জন্য। তাই 18টা মাস বৃশ্চিক রাশির কাছে পরীক্ষার মাস। তারা কতটা ধৈর্য ধরে রাহুর কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে, তাতেই তাদের জীবনে মহা উন্নতি যোগ লেখা আছে। এছাড়াও বলবো, আপনার জীবনে অবশ্যই নতুন সৌভাগ্য আনবে। পঞ্চমে রাহুর দ্বাদশ দৃষ্টি থাকায় বিদ্যায় ব্যাপক সাফল্য, সন্তানের জীবনে সুখ শান্তি বৃদ্ধি এবং আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি যোগ আনবে এই রাহু। তাই বলবো, রাহু আপনার জীবনকে একটা বিশাল উন্নতির দিকে নিয়ে যেতে চাইছে, যা আপনাকে আগামী দিনে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ চেনাবে। তাই বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকায় বলবো, এই যে রাহু সাম্রাজ্য শুরু হচ্ছে, এই রাহু তার রাজত্ব শুরু করবে 18টা মাসের জন্য, আপনারা এই সুযোগ গ্রহণ করুন এবং বিশেষভাবে তিনটে টোটকা অবশ্যই করবেন। প্রথম টোটকা, 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত প্রতি প্রতি শনিবার দিন আপনি শ্মশানে গিয়ে চণ্ডাল ভোজন করাবেন, এতে রাহু সন্তুষ্ট হয়। দ্বিতীয়, আপনি যদি বিশেষভাবে আপনার ভাতা, বড় ভাতা বা পিতার সেবা করতে পারেন, তাহলে রাহু বিশেষভাবে আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তৃতীয়, আপনার জীবনের মাত্রার ক্ষেত্রে রাহু যথেষ্ট পজিটিভ প্রভাব দেবে। তাই বলবো, রাহু আপনাকে সার্বিক উন্নতি প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তবে রাহুর আপনার জীবনকে সমৃদ্ধির চূড়ায় নিয়ে যাবে, যা আপনাকে বিশেষভাবে একটা নতুনত্ব প্রদান করবে। তবে বৃশ্চিক রাশি একথা মনে রাখা দরকার, রাহু অবশ্যই আপনাকে সমৃদ্ধির চূড়ায় নিয়ে যাবে বটে, কিন্তু আপনি প্রত্যেকটা পদক্ষেপ খেলবেন বুঝে সুঝে। রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি চারটি গ্রহই আপনাকে পজিটিভ ফল দেবে। তাই কোন লাইনটা ঠিক করলে আপনি জীবনে বা আপনি মানসিক দিক দিয়ে হ্যাপি থাকবেন, সেটাও বড় ব্যাপার। আপনি সেদিক দিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজকে জানালাম যে রাহু সাম্রাজ্য আসতে চলেছে কবে না 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2027 পর্যন্ত। এই রাহু সাম্রাজ্যে সর্বাধিক ক্ষতি হবে, সর্বাধিক ক্ষতি রাহু সাম্রাজ্যের সর্বাধিক উন্নতি ঘটবে বৃশ্চিক রাশি, তাই আপনারা প্রস্তুত হয়ে যান এই সাম্রাজ্যে পুরো 18টা মাস উন্নতির ফসল তুলতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।